আসসালামু আলাইকুম। আজকে যে বাংলাদেশের টি টোয়েন্টি খেলাটা, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে যে খেলাটা, মানে কি তোরা খেলতে নামছিস না হোন মারামারি করতে নামছিস? আমার তো মনে হয় না তোরা ক্রিকেট খেলতে নামছিস, আমার কাছে মনে হয়েছে তোরা হোন মারামারি করতে নামছিস। এতদিন পর সাত হাজার টাকাতে মাঠ ভাড়া করে নাকি আজকে নাইম শেখ নামছে, খেললো একটা ওয়ান ডে ইনিংস সুন্দর করে, দেশে ওপেনার নামে দেশে নিচে, আচ্ছা ওইটা বাদ দিলাম। দ্বিতীয়ত মানে তৌহিদ হৃদয় মানে এটা টি টোয়েন্টি খেলতে নামছে, এটা অ্যাপ্রোচ, এটাতে অ্যাপ্রোচ থাকবে টি টোয়েন্টি খেলার, যে আমি খেলতে নামছি, যে খেলাটা আমি টি টোয়েন্টি মোডে খেলবো। টি টোয়েন্টি আপনার ওয়ান ডে বানান, ওয়ান ডে বানান, টেস্ট টেস্টে বানান, মানে নাই মায়ের ভোগে বাড়ায় দেন। বর্তমানে যে কন্ডিশন, ওপেনিং এ ইনিংস যখন হলো, ওপেনিং এ আপনাকে সাইফুদ্দিনের বল কেন দিতে হবে? আপনাকে বলেন কেন দিতে হবে সাইফুদ্দিনকে বল? সে এতদিন পর ক্রিকেটে আসছে, আপনি তো অন্য কাউকে দিয়ে আপনি তাসকিনকে করাতে পারতেন, অন্য কাউকে দিয়ে করাতে পারতেন। তানজিম সাকিব তো ওপেনিং এর আগে বল করেছে, তাকে দিয়ে করাতে পারতেন। প্রথম থেকে যে স্টার্টটা শ্রীলঙ্কা নিল, সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু হারে গেলেন। ভাই ক্রিকেটের আকাশ ভরা তারা, ক্রিকেটের ফোন মারা পুরোপুরি সারা, এটা নিয়ে কিন্তু আর বড় ধরনের আলোচনা বা এটা নিয়ে ডিসকাস করার কিছু নাই, শেষ। বাংলাদেশের ক্রিকেট একবারে অধপতন, মানে জঘন্য। লিটন দাস প্রথমে আসি, এই হন মারানি ফুদের আমি বুঝি না যে লিপুর ভিডিও, লিপুর যে গোপন ভিডিও, এটা কি লিটন দাসের কাছে আছে? গোপন ভিডিও কি আছে যে যার জন্য বারবার অধিনায়ক কোটা বারবার আসছে, উইকেট কিপারের কোটা, মানে উইকেট কিপারও পায় না, ব্যাটিং পায় না, অধিনায়ক পারে না, তাহলে ভাই চোদাইতে পারে কি? এত হোদাইতে পারে কি? তাহলে কি লেগে হারে দলে নিচ্ছে? নিশ্চিত গোপন ভিডিও, লিপু সাহেবের ভিডিও লিটন দাসের কাছে আছে, যার জন্য কিন্তু নিয়েছে। একটা সময় কিন্তু যখন আমাদের নান্নু সাহেবরা ছিল, সেম এই কাজটা কিন্তু করতো, বারবার একটা জিনিস ব্যর্থ হওয়ার পরেও কেন নিতে হবে, কেন লিটনকে টি টোয়েন্টি থেকে আপনি টেস্টে নিচ্ছেন, তাহলে মমিনুল কি দোষ করছে? তাকে তো আপনি টেস্ট থেকে ওয়ানডে নিতে পারেন, সুন্দরভাবে খেলানোর জন্য দায়িত্ব। মেহেদী মিরাজ মোটামুটি অ্যাপ্রোচ ছিল যে খেলার জন্য চেষ্টা করেছে, যদিও নাইম শেখ ভাই এটা ওডিআই ম্যাচ এভাবে খেলার তো কোনো দরকার নাই, তুমি এক বলে ছক্কা মেরে তুমি একটু দেখো না, পা ধোয়া পানি খাওয়ানো একটু শামীমের, শামীমকে যদি মিরাজের জায়গায় নামাতে হতো তাহলে অবশ্যই কিন্তু রেজাল্টটা অন্যরকম হতো, এবং আরেকটু হিট করলে অবশ্যই কিন্তু একশো আশি বা সত্তর প্লাস রান যখন হতো তখন শ্রীলঙ্কার কিন্তু প্রথম থেকে বোলিং অ্যাপ্রোচটা যদি ধরা যেত, রিশাদকে ঠিকঠাক ভাবে ব্যবহার করেন, টোটালি যদি করা যেত একটু না একটু, যদিও ম্যাচ হারতেন ভাই, মানুষ ম্যাচ, বাংলাদেশের মানুষ ম্যাচ হারলে আপনাকে বকা দেয় না, ম্যাচ হারলে কিন্তু গালি দেয় না। যখন আপনি আকাশ পাতাল ব্যবধানে একটা মানে লিমিট ছাড়া যেটা মানে খেলার মধ্যে পড়ে না, সেই কাজটা যখন আপনি করতে যান সেই সময় কিন্তু মানুষ গালি দেয়। আপনারা বেতন পান আট লক্ষ টাকা, মানে পারফরমেন্সের ভিত্তিতে টাকা দেওয়া উচিত, সেই কথাটা কিন্তু বলবে না। কিছুদিন আগে কিন্তু রকিবুল হাসান কিন্তু আগের দিনের কথা বলছে যে যেরকম ভাবে পারফরমেন্স করে, ফিফটি করলে এত টাকা, একশো করলে এত টাকা, বিশ রান করলে এত টাকা, যদি এর ভিত্তি করে ক্রিকেটারের হোম মারার জন্য টাকা দেওয়া লাগতো, টাকা যদি এইভাবে দেওয়া হতো তাহলে কিন্তু আপনাদের এই পারফরমেন্সটা আসতো না, কখনোই আসতো না। বাঙ্গের নেত্রী আজকে খেলতে নামছে, বাঙ্গির ফলারা তাকে খেলার খেলার মধ্যে পড়ে। একটা জিনিস চিন্তা করেন আপনি, একটা অ্যাপ্রোচ, তোরা মারতে মারতে তোরা আটান্ন অল আউট হয়ে যায়, তাও মনে হবে যে না তোরা খেলতে নামছিস, খেলার মুডে নামছিস, খেলতে না দেখার জন্য না, আছে মনে হচ্ছে টি টোয়েন্টি ইনিংস খেলতে নামছিস। মানে তৌহিদ হৃদয় একশো নিচে স্ট্রাইক রেট। আপনি যদি অন্য অন্য যারা আছে ওপেনিং এ, যদি তানজিম তামিমের কথা আমি বাদই দিলাম, সে এর আগে টি টোয়েন্টি অনেকগুলো ভালো করছে, কিছুটা ট্যালেন্ট দেখাইছে। ইমন বাদে বাদ বাকি যারা ব্যাটিং করছেন আমার কাছে মনে হয়নি, মানে সতেরো ওভার শেষ হয় তারপরে তাদের ব্যাটিং এ মনে হচ্ছে না যে খলস্তারে বেড়ে আসবে, মনে হচ্ছে না তাদেরকে হিট করবে বল, মনে হচ্ছে তাদের খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন আস্তে করে টোকা দিলে তাদের গালে ব্যথা লাগবে, ঠিক আছে? মানে মেয়ে মানুষ, মেয়ে মানুষ মারতে কিন্তু অনেকটা কষ্ট লাগে। তো বল মনে হচ্ছিল তাদের কাছে মেয়ে মানুষ সেই সময়, অথচ শামীম হোসেনের যে ছোট্ট ক্যামিও সেটা ছিল টি টোয়েন্টি ইনিংস, দেখার মতো ছিল যে না শামীম হোসেন আজকে টি টোয়েন্টি খেলতে নামছে, দুর্দান্ত যে ছক্কাটা মারলো, এরকম অ্যাপ্রোচ নিয়ে যদি ব্যাটিং করেন তাহলে কখনোই কিন্তু বিফলে যাবে না। তো এরকম হন মারানি ফুট দিয়ে দল চলবে না, টি টোয়েন্টি চলবে না, ওয়ানডে চলবে না, টি টোয়েন্টি চলবে না। টোটালি এগারোটা প্লেয়ারই বাদ দিয়ে দেন, আর লিপু সাহেব আর যেটি আছে বোর্ড আছে এদেরকে নামায় দেন। বুঝি না আমি, বুলবুল সাহেব নতুন আসে আসে অবশ্যই তাকে এখনই দোষ দেওয়া যাবে না, কিন্তু যারা নির্বাচক আছে তারা তো জানে। জাকিরকে চান্স দেন আপনি, অন্য কাউকে চান্স দেন, যারা ভালো ট্যালেন্ট আছে তাদেরকে চান্স দেন আপনি। তো তাদেরকে না দিয়ে বারবার সেই লিটন লিটন লিটন, তো লাভ কি? লাভটা হচ্ছে জিরো। আকাশ ভরার তারা, মন মারা সারা। বাংলাদেশের ক্রিকেট দুই দিন পরে খেলা দেখানোর জন্য বিটিভিও আপনাকে খেলা দেখাবে না, মনে রাখেন।